কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর, কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর মনরে, কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর। আপন আপন ভাব যাদের সবই তোমার পর মনরে, কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর। আসল বাড়ি হবে তোমার অন্ধকার কবর মনরে, কার লাগিয়া বান্ধ বাড়ি ঘর। থেকে যেই ডাক্তারি শিখছে সেই ডাক্তারি হজরত আলী রাদিয়াল্লাহু আনহু করছেন। আর কতগুলা রুগীকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু চিকিৎসা করে ডাক্তার বানাই দিছে। তন্মধ্যে অন্যতম বিশ্ববিখ্যাত একজন ডাক্তারের নাম শেখ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বানানো ডাক্তার, বুঝি থাকলে বলুন না, হাসান বসরি আলীর সরাসরি ডাক্তার আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরোক্ষ ডাক্তার, একজনের মধ্যস্থতায় ডাক্তার, ঠিক নেই? রসুল ডাক্তার বানাইছে আলী রে, আলিয়ে ডাক্তার বানাইছে হাসান বসরি রে। তাহলে হাসান বসরি রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র হইল কি হইল না? আমার ভাইরা, দোস্ত আহবাব, হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম চিকিৎসা করতে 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 বিশ্ববিখ্যাত ডাক্তার বানাইয়া দিছেন। তন্মধ্যে একজনের নাম শেখ আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি। শেখ আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি এরকম আর কতগুলাকে ডাক্তার বানাইছেন, উনারা আর কতগুলাকে ডাক্তার বানাইছেন, উনারা আর কতগুলারে ডাক্তার বানাইছেন। এই ডাক্তার বানানোর ধারাবাহিকতা আসতে আসতে আমাদের ভারতবর্ষ পর্যন্ত আসছে। আমাদের ভারতবর্ষের মধ্যে এরকম একজন ডাক্তারের নাম মিয়াজি নূর মোহাম্মদ জানজানবী রহমতুল্লাহ আলাইহি। কলবের ডাক্তার। কি কলবের ডাক্তার? ডাক্তারি পাইছে কার থেকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে। মিয়াজি নূর মোহাম্মদ সাহেব রহমতুল্লাহ আলাইহি এরকম আর কতগুলা মানুষকে চিকিৎসা করে ডাক্তার বানাইছেন। তন্মধ্যে এক ডাক্তারের নাম হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষকে এরকম চিকিৎসা করে ডাক্তার বানাইছেন। তন্মধ্যে এক ডাক্তারের নাম রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই এরকম আর কতগুলারে ডাক্তার বানাইছেন। তন্মধ্যে এক ডাক্তারের নাম কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই, আরেক ডাক্তারের নাম মাওলানা জমির উদ্দিন রহমতুল্লাহ আলাই, আরেক ডাক্তারের নাম হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই। এই তিনজন ডাক্তার রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির বানানো ডাক্তার। যেই ডাক্তার রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই বানাইয়া উজানির জমিনে পাঠাইছিলেন কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই, এই ডাক্তারে আর কতগুলা মানুষেরে ডাক্তার বানাইয়া চিকিৎসা করিয়া ডাক্তার বানাইছেন। তার মধ্যে একজন ডাক্তারের নাম হযরত মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইয়ের মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি। মাওলানা ইসহাক রহমতুল্লাহ আলাইহি আর কতগুলা মানুষের এরকম চিকিৎসা করে ডাক্তার বানাইয়া দিয়েছেন। তার মধ্যে এক ডাক্তারের নাম সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি আর কতগুলারে ডাক্তার বানাইয়া আল্লাহু আকবার দুনিয়াতে ছাড়ি দিয়েছেন। তার মধ্যে এক ডাক্তারের নাম সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম দামাত বারাকাতুহুম। কিসের ডাক্তার? কলবের ডাক্তার। ও ভাইরা, দোস্ত আহবাব, আমরা বর্তমান দুনিয়ার পরিভাষায় পীর পীর বলি যে পীর, এই পীর বলতে আমরা কাদেরকে বুঝাই? ওই সমস্ত মানুষগুলাকে যারা দুনিয়ার মানুষের কলবের উপরে ডাক্তারি করে, যারা দুনিয়ার মানুষের কলবের উপরে কি করে? ডাক্তারি করে। হ্যাঁ, এই কথাটা সত্য। এই পেশারে লাভজনক পেশা মনে করি এই পেশার মধ্যে কিছু ভণ্ডও ঢুকছে, কিছু ভণ্ডও কি ঢুকছে। ভণ্ড ঢুকে নাই এই কথা আমরা বলবো না, ভণ্ডও কিছু ঢুকছে। তবে তাই বলিয়া মসজিদে জুতা চুরি হবে এই জন্য মসজিদের ইমাম সাহেবকে জুতা চোর বলা যাবে না, মুয়াজ্জিন সাহেবকে জুতা চোর বলা যাবে না, খতিব সাহেবকে জুতা চোর বলা যাবে না, কমিটির সভাপতি সেক্রেটারিকে জুতা চোর বলা যাবে না। মারফতের লাইনে, তরিকতের লাইনে, কলবের চিকিৎসার লাইনে কিছু ভণ্ডের আবির্ভাব হবে, এই জন্য হক্কানি কলবের ডাক্তার আতিব্বায়ে কুলুব উনাদেরকে ভণ্ড বলা যাবে না। কয় ফির কোরআন শরীফ ভিত্তে নাই, ফির মুরিদি কোরআন শরীফে নাই। তুই পাগল হইছত নি কোনো? তুই পাগল হয়ে গেছত নি? ফির ফির শব্দ ইয়া ফার্সি ভাষার শব্দ, কোরআন শরীফ আরবি ভাষার কিতাব। তুই কোরআন শরীফের ভিতরে ফার্সি ভাষার শব্দ তোয়াইলে তুই কোথায় পাবি? ফির কিলে তোয়াইবি? তুই ইউজাক্কিহিমে না তোয়াইবি। ইউজাক্কিহিম মানে ফিরগিরি করন। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, কথা বুঝেন নাই? কলবের চিকিৎসার দরকার আছে না নাই? দোস্ত, কথা শেষ। কলবের চিকিৎসার জন্য যে মেডিসিনগুলা ব্যবহার হয়, এই মেডিসিনগুলা কোরআন হাদিস পর্যালোচনা করলে মোটামুটিভাবে ৪টা মেডিসিন পাওয়া যায়। কয়টা? এক নম্বর মেডিসিনের নাম জিকরুল্লাহ। এক নম্বর মেডিসিনের নাম কি? জিকরুল্লাহ, আল্লাহ জিকির। ও ভাই, জিকিরের মধ্যে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফজালুজ যিকরি কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা, ও ছোট ভাইয়েরা, যুবকেরা, তরুণেরা, উঠকে বৈঠকে চলায় ফেরায় অবসর পাইলেই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যত বেশি জপবা তত বেশি চেহারা সুন্দর হবে, তত বেশি কলব আয়নার মতো হবে। এই লা ইলাহা ইল্লাল্লাহ তোর কলবের আয়নার মতো করে দিবে, এই লা ইলাহা ইল্লাল্লাহ তোর চেহারারে চাঁদের মতন করে দিবে। আল্লাহ কি লা ইলাহা ইল্লাল্লাহ। এক নম্বর জিকরুল্লাহ, দুই নম্বর তেলাওয়াতুল কোরআন, কোরআন শরীফের তেলাওয়াত। কোরআন শরীফের তেলাওয়াতে কলবের চিকিৎসা হয়, কোরআন শরীফের তেলাওয়াতে কলব পরিষ্কার হয়, কোরআন শরীফের তেলাওয়াতে কলবের থেকে গুনাহের দাগ মুছি যায়। তিন নম্বর মোরাকাবায়ে মাউত, তিন নম্বর জিকরুল মউত। জিকরুল মউত, আমার বেরা দোস্ত আহবাব, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা। এই বেশি বেশি মৃত্যুর স্মরণ, এইটাও কলবের ঔষধ। যত বেশি মৌতের স্মরণ করবেন তত বেশি আপনার কলব পরিষ্কার হইতে থাকবে। চার নম্বর জিয়ারাতুল কুবুর, কবর জিয়ারত করা। চার নম্বর কি? কবর জিয়ারত করা। আমার বাইরা দোস্ত আহবাব, যত বেশি কবর জিয়ারত করবেন তত বেশি কলবটা পরিষ্কার হবে, তত বেশি কলবটা নরম হবে। যত বেশি কবর জিয়ারত করবেন তত বেশি চোখের পানি বাইর হবে। এমনি তো আমরা আল্লাহর দরবারে মোনাজাত ধরি চোখের পানি বাইর হয় না। 10 নম্বর সুইচ একটা আঙ্গুলের মাথা দিয়ে ঢুকাই দিলেও চোখের পানি বাইর হইতে চায় না, দিল এত শক্ত হইয়া গেছে। আল্লাহর হাবিব কয়, ও আমার উম্মতেরা, যাদের দিল শক্ত, আল্লাহর দরবারে চোখের পানি বাইর হইতে চায় না, ঘন ঘন কবর জিয়ারত কর, দেখবি দিল নরম হইয়া যাবে। কেমনে কবর জিয়ারত করবি? প্রথমে মা বাপের কবরের কাছে যাইয়া কিছু পড়িস না, প্রথমে মা বাপের কবরের কাছে যাইয়া কিছু পড়িস না, এমনি কিছুক্ষণ চুপ করি কবরের দিকে তাকাইয়া এমনি থাক, মনেরে বুঝা, ও মন, আজকে তোর আব্বা তোর সামনে মাত্র 3.5 হাত মাটির নিচে শুইয়া রয়েছে। এই বিজ্ঞানের যুগে, টেলিফোনের যুগে তুই তো একটু খবর নিতে পারস না তোর আব্বা সুখে আছে না দুঃখে আছে। ও মন, একদিন তুইও যাইয়া এরকম 3.5 হাতের নিচে শুইয়া যাবি, তোর সন্তানেরাও তোর খবর নিতে পারবে না। এই কইয়া কইয়া কবরের দিকে তাকাই তাকাই মনেরে বুঝ, মনেরে বুঝা, দেখবি অল্প সময়ে দিলটা গলিয়া মোমের মতো হইয়া যাবে, চোখের পানি বুরবুর করি পড়া শুরু করবে। এইবার জিয়ারত করা শুরু কর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। ও মুরব্বীরা এমন সন্তান লালন পালন করলেন সারা জীবন, ফোলায় তো আপনার কবরটা জিয়ারত করার দোয়াও মুখস্থ জানে না, ফোলায় তো আপনার জানাজার নামাজ যে পড়ব জানাজার দোয়াটাও মুখস্থ জানে না। এই পোলায় তো আপনারে কবরে নামানোর সময় যে একটা দোয়া পড়ে সেই দোয়াটাও মুখস্থ জানে না। পোলায় তো আপনার কবরে মাটি দেওয়ার সময় যে একটা দোয়া পড়ে সেই দোয়াটাও মুখস্থ জানে না। তো এত কিছু উরমারি সুর করলেন কার জন্য? কার লাগিয়া বান্দ বাড়ি ঘর, কার লাগিয়া বান্দ বাড়ি ঘর মনরে, কার লাগিয়া বান্দ বাড়ি ঘর। আপন আপন ভাব যাদের সবই তোমার পর মনরে, কার লাগিয়া বান্দ বাড়ি ঘর। আসল বাড়ি হবে তোমার অন্ধকার কবর মনরে, কার লাগিয়া বান্দ বাড়ি ঘর। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।